পুকুর থেকে নাবালকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য, ক্ষোভ উগরে দিলেন পৌরমাতার বিরুদ্ধে এলাকাবাসী। রবিবার সাত সকালে নিখোঁজ হওয়া এক বালকের দেহ উদ্ধার করল সোমবার গভীর রাতে পুকুর থেকে। ঘটনাটি ঘটেছে বারাসাত হৃদয়পুর সংলগ্ন শিবতলা পুকুর থেকে। জানা যায়, বারাসাত 31 নম্বর ওয়ার্ডের কৈলাসনগর মাঠ সংলগ্ন এলাকায় বাড়ি ওই নাবালকের। এলাকার লোকজন জানান, রবিবার দুপুর 11টা নাগাদ ওই বালককে পুকুরের আশেপাশে ঘুরতে দেখা যায়। তারপরে সেই বালকের খোঁজ না পাওয়ায় খবর দেওয়া হয় বারাসাত থানার পুলিশকে। বারাসাত থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে জানতে পারে পুকুরের পাশ দিয়ে ওই বালককে ঘোরাফেরা করতে দেখা গিয়েছে। এমনকি ওই বালকের জুতো পুকুরেই পাওয়া গিয়েছে। তারপরেই তদন্তে নামে বারাসাত থানার পুলিশ। সারাদিন খোঁজাখুঁজির পরে রবিবার গভীর রাতে হঠাৎই ওই বালকের দেহ পুকুরে ভেসে ওঠে। এলাকার লোকজনেরা আরও অভিযোগ, ওই 31 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুক্লা ঘোষকে দীর্ঘদিন ধরে তারা বলে এসেছে পুকুর সংস্কার করার জন্য, কিন্তু সেদিকে কোনো কর্ণপাত করেনি। ওই ওয়ার্ডের পৌরমাতা শুক্লা ঘোষ দেহ উদ্ধারের পর ক্ষোভে ফেটে পড়েন এলাকার লোকজন। তারা জানান, যদি পৌরমাতা ওই পুকুরটির পাড় বাঁধিয়ে সংস্করণ করে দিত, তাহলে অকালে এই শিশুটির প্রাণ হয়তো যেত না। শিশুটির দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বারাসাত হাসপাতালে পাঠানো হয়েছে।
প্রায় 2 ঘন্টা কেটে গেছে, এখন বডি কি জানতে পারলেন কি?
আমরা যেটা জানতে পারছিলাম, লাস্ট আমাদের শিবতলা মোড়ে ওকে লাস্ট লোকেশন করা গেছে, যে শিবতলা মোড় থেকে আমাদের এদিকে ঢুকেছে। তখনই আমরা আরো খোঁজ খবর করে জানতে পারি যে বাচ্চাটা এই চত্বরটাতে ঘোরাফেরা করতে এবং সেটা প্রত্যেক দিন সকাল 8:30 থেকে 9:30, 10টার মধ্যে এই এরম লোকেশনে। তখনই আমরা আন্দাজ করছিলাম যে হয়তো আমাদের এখানে কিছু একটা অঘটন ঘটতে পারে, সেটাই ঘটেছে, আর কিছুই না। যেটা বক্তব্য আমাদের পুরো এলাকাবাসীর, আমরা রিসেন্ট আমাদের এই রাজ্য সরকারের যে কর্মসূচি, যে পাড়ায় সমাধান বলে যেটা হচ্ছে, সেখানে আমরা একটা উদ্যোগও নিই, চিঠিও করা হয়ে গেছে যে আমাদের এই পাড়ায় সমাধানের যে এই যে ঘাটটা, এটা আমরা ঠিক করব। হ্যাঁ, তো এটা আমাদের দাবি যে ঘাটটাকে আগে ঠিক করা হোক, কোনো রকম রাজনৈতিক রং না দেখে এই ঘাটটাকে আগে ঠিক করা হোক।
দীর্ঘদিন। দীর্ঘদিন।
আমাদের রেল লাইন পরে প্রচুর বাচ্চা কাচ্চা এসে এখানে ঝাঁপ টাপ দেওয়া স্নান করে, তাদেরকে আমরা প্রত্যহ বারণ করি।
কত নম্বর ওয়ার্ড এটা?
31 নম্বর ওয়ার্ড।
কাউন্সিলরের নাম?
শুক্লা ঘোষ।
বলেছেন ওনাকে কোনোদিন?
অনেকবার বলেছি যে কাকিমা, এই ঘাটটাকে আপনি একটু সংস্কার করার ব্যবস্থা করুন।
অনেকবার বলা হয়েছে।
ওনাকে বললে উনি বলেন যে ওনার নাকি ওনার যে ল্যাডের যে টাকা সেটা নাকি পাচ্ছেন না, তাই উনি করতে পারেন না।
কোন কাউন্সিলর এটা?
বামফ্রন্টে, বামফ্রন্টে।
বামফ্রন্টের কাউন্সিলর, আমাদের বারাসাত পৌরসভা। আমরা কোনো বামফ্রন্ট, তৃণমূল, কংগ্রেস, সিপিএম বলে বিষয় না।
কালার দেখছি না।
আমরা বলছি যে এই ঘাটটা সংস্কার হোক, সে যেই করুক। রাজ্য সরকার যে পাড়ায় সমাধান বলে যেটা করছে, আমাদের দাবি আমাদের এই ঘাটটার একটা কোনো ব্যবস্থা করা হোক।
আপনি বলেছেন, বলছেন অনেকদিন আগেই বলেছেন।
অনেক দিন ধরে, আমি একা নই, প্রত্যেকটা এলাকার লোক বলছে, সবাই বলছে।
সবাই, সবাই
সবাই বলেছে।
হ্যাঁ। আজকে তো আজকের ডেটে এই বাচ্চাটার আজকের ডেটে প্রাণ গেল। এটা অনেক আগে হওয়া উচিত ছিল, মানে যেভাবে ঘাটটার অবস্থা, অনেক আগে এরকম অঘটন ঘটা উচিত ছিল। হ্যাঁ।
প্রায়
আমার নাম প্রীতম লাহিড়ী।
ফল তুলতে আসতে গেলে মহিলারা পড়ে যায়, নামতে পারে না, উল্টে পড়ে যায়, ডুবেও গেছে।
তারা নামতে পারে না।
আবার তাকে হাত ধরে তুলেছে, যে তুলেছে তুলতে যাচ্ছে সেও পড়ে যাচ্ছে। এরকম অনেক কেস।
ছিলেন এই ঘটনা?
হ্যাঁ, আমার বাড়ি এটা।
না,
কাউন্সিলর
না, কাউন্সিলর আসেনি, অনেক খবর দেওয়া হয়েছে, কোনোদিন আসেনি, কোনো আসেনি।
কাউন্সিলর আসেনি, কাউন্সিলর আসেনি।
না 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 না, আমরা দেখিনি।
না না, আমরা দেখিনি, আমরা দেখিনি,
না,
আমরা দেখিনি।
তো মর্মান্তিক ঘটনাটা ঘটে গেল, কি বলবেন?
কি বলবো আর, কৈলাসনগরের বাচ্চা এরকম মারা গেল, আর কি বলবো।
কৈলাসনগর।
মানে বাবা মা কি করেন কিছু জানতে?
না, সেটা যাই না, সেটা আমার জানা নেই কি করে।
না, সার্ভিস না, ইয়ে করে মেসের, বাবার মেসের ব্যবসা।
এটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম স্বপন পাল, এই আমি এলাকায় বাড়ি।
আপনি এলাকার?
10টার সময় ওর বাবা আমাকে ফোন করেছিল, 10টা থেকে 10:30টার মধ্যে। ওর বাবার নাম অভিজিৎ, কৈলাসনগরের বাড়ি। ফোন করে দাদা আমার ছেলেকে পাওয়া যাচ্ছে না, সব জায়গায় খুঁজছি, তুমি একটু তোমাদের যত গ্রুপ আছে ওই গ্রুপে একটু সেন্ড করবে, তাই বলে ওর ফটো আর কিছু SMS আমাকে পাঠিয়েছিল। আমি সাথে সাথে আমার যত গ্রুপ আছে রেজাইপুর বা আসাদ ডিস্ট্রিক্টের যত গ্রুপ আমার সাথে আছে সমস্ত গ্রুপে আমি সেন্ড করেছিলাম। এবং তারপরে তো খোঁজাখুঁজি করা হয়েছে। পুলিশ খুব ভালো কাজ করেছে। পুলিশ তো 12টা থেকে আমি দেখলাম বহুবার সারা দুনিয়া ঘুরেছে।
কোন 12টা এটা?
সকাল সন্ধ্যা আমাদের 11:30 থেকে 12টার মধ্যে আমি আজকে
রবিবার, আজকে তো সোমবার হয়ে গেল।
সোমবার হয়ে গেছে, মানে সকাল আজকে মানে রোববার সকাল 12টা, দুপুর 12টা আর কি। 11:30 থেকে 12টার মধ্যে পুলিশ সমস্ত সিসিটিভি ফুটেজ পরীক্ষা করেছে, সমস্ত আশেপাশে বন্ধ বাড়িগুলো খুঁজেছে, কিন্তু পায়নি। রাত্রি 11টার সময় এই পুকুরে পুলিশ আগেও দু তিনবার এসছে, কিন্তু রাতে 11টার সময় পাড়া থেকে খবর পাওয়া গেল যে এটা চটি ভাসছে। কারণ ওই পুলিশ ওই বাচ্চাটা চটির সাথে এই চটিটা মিলিয়ে দেখলো যে ওই বাচ্চাটির চটি। তারপর যা হয়, আধা ঘন্টা আগে বাচ্চাটির দেহ ভেসে উঠেছে এখানে, মর্মান্তিক দেহ, 6.5 বছর বয়স।
কত বয়স? কোথায় থাকতো?
এটা হচ্ছে কৈলাসনগর খেলার মাঠ, ঠিক তার পাশে বাড়ি ওদের।
মা বাবা?
বাবা মা আছে, বাবা মার কাছেই থাকতো।
জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে শিবতলা। এই পুকুরে পাওয়া গেছে।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 31 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম Chanchal Ganguly।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan lodge and banquet hall.